আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনি রাত বারোটা কিংবা দুইটা বাজে ঘুমাচ্ছেন, হঠাৎ করে আপনার মিটারের টাকা শেষ হয়ে গেল। এখন কিন্তু আপনি পড়ে যাবেন অনেক বড় একটা বিপদে। রাত বারোটা বাজে আপনার ঘুম ভেঙে আপনাকে উঠতে হবে, আবার বিকাশ থেকে টাকা রিচার্জ করতে হবে। সো এটা কিন্তু অনেক ঝামেলার একটা বিষয়। আপনি যদি প্রত্যেকদিন দেখে নেন যে আপনার মিটারে কত টাকা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আর হঠাৎ করে কোনো একটা মুহূর্তে টাকা রিচার্জ করার দরকার নেই, আপনার রাতের ঘুম হারাম করার কোনো দরকার নেই। আপনার মিটারে আপনি কোড ডায়াল করার মাধ্যমে খুব সহজে জানতে পারবেন আপনার মিটারে বর্তমান কত টাকা রয়েছে, কত টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত ডিটেলস আপনি জানতে পারবেন। আপনি খুব ইজিলিভাবে দুই দিন অথবা তিন দিন পর পর আপনার মিটারে কত টাকা আছে সেটা আপনি নিজেই চেক করতে পারবেন। চেক করার জন্য আপনাকে মিটারে যেতে হবে। ওকে, এখন আমরা চলে আসলাম আমাদের মিটার বক্সে। এখন এখান থেকে আমাদের সঠিক মিটারটি খুঁজে বের করতে হবে। এখন এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত মিটারে আমি প্রেস করব এইট জিরো ওয়ান। এই নাম্বারটি মিটারে তোলার পর এরপর এখান থেকে আমি এন্টার বাটনে চাপ দিব। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের বর্তমান ব্যালেন্স দেখাচ্ছে একশো চুয়ান্ন দশমিক পাঁচচল্লিশ পয়সা। এটা হচ্ছে আমাদের বর্তমান ব্যালেন্স। গত মাসে আমি রিচার্জ করেছিলাম তিনশো ছেচল্লিশ দশমিক আটাত্তর টাকা। আমার এই মিটারে গত মাসে কত টাকা রিচার্জ করা হয়েছে আমি এটাও জানতে পারবো। আমার এই মিটারে গত মাসে কত টাকা রিচার্জ করা হয়েছিল এটা জানতে বিস্তারিত ভিডিওতে কোড লিস্টটি দেখুন। এখন আমি আপনাদের সাথে কিছু কোড শেয়ার করব, যে কোডগুলোর মাধ্যমে আপনারা যারা প্রিপেড গ্রাহক রয়েছেন তারা মিটারের এ টু জেড প্রত্যেকটা বিষয় আপনারা এই কোডগুলোর মাধ্যমে জানতে পারবেন। কোডের লিস্টটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি না বুঝতে পারেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি। আপনার মিটারে বর্তমানে কত টাকা রয়েছে এটা জানার জন্য আপনাকে প্রেস করতে হবে এইট জিরো ওয়ান, এটা প্রেস করে আপনাকে এন্টার প্রেস করতে হবে, তাহলে আপনি দেখতে পাবেন আপনার মিটারে বর্তমানে কত টাকা রয়েছে। এরপর আসুন আপনি গত মাসে কি পরিমাণ বিদ্যুৎ বিল ব্যবহার করেছেন এটা জানার জন্য আপনাকে প্রেস করতে হবে এইট টু জিরো এই সংখ্যাটি। এই সংখ্যাটি প্রেস করে আপনি মিটারে এন্টার করার পর গত মাসে আপনি কি পরিমাণে বিদ্যুৎ ব্যবহার করেছেন এটা কিন্তু আপনি দেখতে পারবেন। সো অনাকাঙ্ক্ষিতভাবে যদি আপনার মিটারের নাম্বারটি আপনি ভুলে যান তাহলে কিন্তু আপনার মিটারের নাম্বারটি আপনি মিটারে কোড ডায়াল করে বের করতে পারবেন। এজন্য আপনাকে ডায়াল করতে হবে eight zero four. Code list থেকে এখানে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরও আপনাদের অনেক দরকারি কোড থাকতে পারে, যে কোডগুলো আপনারা এখানে ভিডিওটি পজ করে দেখতে পারেন অথবা স্ক্রিনশটস নিয়ে আপনারা পরবর্তীতে এই কোডগুলো আপনাদের কাজে লাগাতে পারেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিন। পরবর্তী ভিডিওগুলো মেক করার জন্য অবশ্যই ইন্সপায়ার করবেন। আর নতুন স্টুডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থ কামনা করে আমি আলমগীর হোসেন এখানে বিদায় নিচ্ছি।